হাই বন্ধুরা, আপনাদের সকলকেই নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রঘুনাথপুর জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসবে স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি সেই আমাদের জয়চণ্ডী পাহাড়ের পর্যটন উৎসব দেখতে, আর সেই ভিডিওই আপনাদেরকে দেখাবো। চলুন সেই পর্যটন উৎসব এই ভিডিওর মাধ্যমে দেখি। এখন যেখানে আমরা আছি সেই যে পাহাড়, পাহাড়ের মধ্যে যে চণ্ডীমা আছে মন্দির, চণ্ডীমায়ের সেই মন্দিরে উঠার চেষ্টা করছি। ওই যে দেখুন গেট দেখা যাচ্ছে, ওই গেটের দিকেই আগাই চলেছি। সত্যিই খুবই কঠিন চলা, এখন যা ভিড় দেখতেই পাচ্ছেন ভিডিওতে আপনারা, প্রচন্ড ভিড়, ভিডিও করাও কঠিন এবং চলাও কঠিন। তার মধ্যেই যতটা সম্ভব ভালো করার চেষ্টা করে যাচ্ছি ভিডিওটা। গেটের সামনে চলে এসেছি, দেখা যাক উঠতে দেয় কি নাই। না, উঠতে দিচ্ছে নাই। চারটা চল্লিশ বাজে গেছে, তাই আর পাহাড়ের মধ্যে উঠতে দেওয়া হলো নাই। ওখানে পুলিশ প্রশাসন আছে গেটের মধ্যে, তারাই আর কি উঠতে দিচ্ছেন নাই। এখান থেকে আমাদেরকে ঘুরিয়ে দিতে হবে মেলার দিকে। পাহাড়ে ওঠার আজ হলো নাই, দেখি চেষ্টা করব কালকে যদি আসতে পারা যায়। চলুন তাহলে সাংস্কৃতিক মঞ্চের দিকে যাই। এখানে দেখুন সাংস্কৃতিক মঞ্চ, এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
দেখতে পাচ্ছেন আপনি মঞ্চ থেকে কিছুটা দেখাই সেখানকে।
আজ আঠাশ তারিখ থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত একই রকম এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এখন পুরুলিয়া লোকসঙ্গীতে নৃত্য পরিবেশন হচ্ছে। সত্যিই আমাদের এই জয়চণ্ডী পাহাড় একটি গর্বের রঘুনাথপুরের, আর সেইখানেই আঠাশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত প্রতি বছর এই পর্যটন উৎসব হয়। খুব ভালো লাগে এই মেলা। মেলায় প্রচন্ড ভিড়। প্রথম দিকটা, প্রথম ওই আঠাশ তারিখটা একটু কম ভিড় হয়, তারপরে আর চলার মানে রাস্তা থাকে নাই।
তাহলে তুমি আমি চপ নিয়ে আমি গোল্লা চিংড়ি নেবো।
সত্যিই এখানে পাঁশকুড়ার চপ, সেই চপের দোকানে আমরা চলে এসেছি।
তুমি যে চপগুলো দেখে পরে করে দেখে।
গলদা চিংড়ির চপ উঠছে এটা। গলদা চিংড়ির চপের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে আমরা প্রতি বছরেই গলদা চিংড়ির চপ এবং কলা মোচার চপটা খাই, তাই সেখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কলা মোচার,
চপের দামটা একটু বাড়িয়েছে এই বছর, গত বছর পঁয়ত্রিশ টাকা ছিল গলদা চিংড়ির, এবছর পঞ্চাশ টাকা।
আর একটা কলা মোচার দিন, দুটা দুটা কলা মোচার দিলে,
তবুও মেলা বলে কথা, খেতেই হবে। আর খুব টেস্টি পাঁশকুড়ার চপ।
কলা মোচার দুটা দিবেন, কলা মোচার দুটো দিবেন নাকি?
এইখান থেকে আমরা আস্তে আস্তে মেলাটা ঘুরব।
যতটা সম্ভব ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব, কারণ যা ভিড় আছে তাতে করে ভিডিও ভালো হচ্ছে নাই। এটা যদি আঠাশ তারিখে আসতে পারতাম তাহলে মোটামুটি ভিডিওটা ভালো হতো, কিন্তু সেই সময় আমাদের গ্রামের একটা সাধু মেলা চলে, তাই আর আসা হয় নাই। এখানে চা খাইয়ে নিতে হবে। চাটা খুব সুন্দর কড়া দুধের চা। এগুলো রেস্টুরেন্ট, বাইরের থেকে যারা আসেন তারা এখানে টিফিন বা লাঞ্চ সবই হয়, সেরকম ধরনের রেস্টুরেন্ট গুলো আছে।
কতক্ষণ মেলা করছিস? আমরা তো পাহাড়ে উঠতে গেলে না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, কাল ওই নটা দশটার দিকে আসতে হবে।
আমরা সামনের, আমাদের এগুলো দরকার হয়নি, আমাদের পাঁচতলার চপ হলেই যথেষ্ট, আর এক কাপ চা।
হ্যাঁ।
দেখুন এখানে কিরকম ভাবে বাটোয়াটা বানাচ্ছে, উপর দিয়ে উড়ান দিবে মনে হচ্ছে, উড়ান ছিল, আমি ঠিক ওটা দেখতে পাই নাই। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, পা রাখার মানে আর কি পা ফেলার জায়গা নাই, এতটাই ভিড়। আর ফার্স্ট জানুয়ারি তো বলতেই হবে না আজকের দিনে, আমরা এসেছি এটা একত্রিশে ডিসেম্বর, আর ফার্স্ট জানুয়ারিতে বলার অপেক্ষা নাই, সেদিন তো আরো মহা মুশকিল, এতটাই ভিড় হয়। এখন দেখুন বাচ্চারা কি সুন্দর গাড়ি, রিমোট সিস্টেম গাড়িতে চড়ে আনন্দ উপভোগ করছে। আমি তো প্রথমে বুঝতেই পেরেছিলাম না যে নিজে চালাচ্ছে না রিমোটে। এই ভিড়ের মধ্যে রিমোট সিস্টেম গাড়িতে বাচ্চারা আনন্দ উপভোগ করছেন এই মেলাতে। এখানে চলে এসেছে পান দোকান, সেই ফায়ার পান, ফায়ার পানের দোকান এখন আমরা দাঁড়িয়ে আছি। অনেক কিছু এখানে পাওয়া যায়, যদিও সমস্ত মেলাগুলো মেলাটা আর কি ভিডিও করতে পারি নাই ভিড়ের কারণে, যতটা সম্ভব করেছি। এখানে সেই বাচ্চারা আবার নাগরদোলাতে ঘুরছে, ছোট্ট নাগরদোলায়।
এদিক যা।
কিছুক্ষণ আমরা বাস করে হারিয়ে যায় আমাদের সাথে রয়েছেন পুরানো
পাঁচ টাকা, এক হিসেবে চারখানা টিকিট কাটবে কুড়ি টাকা, এক হিসেবে চারখানা টিকিট কাটবে কুড়ি টাকা।
প্লাস্টিকের বড় বালতি,
প্লাস্টিকের ছোট বালতি,
আরো বিভিন্ন প্রকারের পুরস্কার রয়েছে। তা এগিয়ে আসে নিজের ভাগ্যকে যাচাই করতে একটি যদি টিকিট কাটেন, সাথে সাথে রেটার্ন, সাথে সাথে পুরস্কার।
আমি বিভিন্ন প্রকারের পুরস্কার পাওয়া যাবে পাঁচ টাকার বিনিময়ে। তাই বলছি, এগিয়ে আসুন আমাদের
লটারি লটারি।